তাআলা আনহারে লইয়া বইয়া গফ কররা রে বাবা। আল্লাহর নবী লইয়া বইয়া গফ করা, বেটিন তোরে লইয়া বইয়া গফ করাও সুন্নত। জিলকি দিতায় না, গাইলাইতায় না, মায়া মহব্বত করতায়। আর বেটিও আপনার সম্মান যতখান করবার আছে অতখান করত। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে লইয়া বইয়া গফ করা। ও সময় নবীজিও দেখেন, আয়েশা সিদ্দিকায়ও দেখেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ও দেখরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও দেখতে পাইরা। আল্লাহর নবীর এক সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেন নাবিনা চৌকে দেখেন না আন্দা, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন আল্লাহর নবীর দরবার আইরা, আল্লাহর নবীর খেদমত আইরা। নবীজিয়ে দেখলা, হযরতে আয়েশাও দেখলা, ই বেটায় দেখইন না, আন্দা এক সাহাবী। ও সময় রে বাবা হল হুনো, মাই হল হুনো, আন্দা বেটা তাকিয়া বাঁচিয়া রইবার লাগি নবীজিয়ে আয়েশা সিদ্দিকারে অর্ডার দিতরা। আল্লাহর নবী কইরা, হো আয়েশা পর্দা করিলা, ভিতরে যাও গিয়া। আমার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আইতরা, তুমি ভিতরে যাও গিয়া পর্দা করিলাও। আল্লাহর নবী অর্ডার দেওয়ার বাদে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যে সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আইরা, এই তো চৌকে দেখইন না, নাবিনা বেটা আন্দা, আমারে তো তাই দেখতা পাইতা নাই, আমারে তো দেখতে পারতা নাই, তে আমারে কিতার লাগি নিষেধ, আমি ঘরের ভিতরে যাইতাম গিয়া পর্দা করি লইতাম। শুনো মাই অকল শুনো, বাবা অকল শুনো, আল্লাহর নবী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাগি কিতা কইতরা। আল্লাহর নবী ফরমায়, হো আয়েশা খোসায়, যদিও আমার সাহাবী নাবিনা, যদিও আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চৌকে দেখইন না, আয়েশা তুমি তো আন্দা নাই, তুমি তো দেখবাই। ও আয়েশা, যদিও আমার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমারে দেখতে পাইতা নাই, ও আয়েশা তুমি তো আমার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রে দেখবাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমারে তো আন্দা বানাইছে না, তোমার তো চৌকে দেখনেওয়ালা, এর কারণে তুমি পর্দা করিলাও, হায়া করিলাও। তেলা বেটিনতে বেটাইনতে বেটিনতে হারাম, বেটিয়ে বেটা ওলা দেখতাই না, হারাম না যায়।
আমার বুজুর্গ হল বা হল, এর কারণে আমার মা হল বালা করি পর্দা পুষি দেখি খর। আমি পয়লা আয়াত যেন বলিছিলাম, কি আয়াত লম্বা ওয়াজ পর্দার, খালি একমাত্র এক টুকরা ওখান বলিমু আর ওখান তুলা বুঝাইয়া দিমু রে মাই হল আর বাবা হল। আল্লাহ কইরা কুল্লিল মুমিনাত ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। এই যে টুকরা, ও টুকরা খান তুলা বুঝাইয়া দিমু। আমার মা হল বাবা হল, আল্লাহ কইরা ও বেটিন জাত ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমরা ফ্যাশন আর মোশন করিও না। আল্লাহ কইরা ফ্যাশন আর মোশন না, ফ্যাশন আর মোশন না। দেখবাই বেটিন বাড়ি থাকি বার হইয়া যার, বাড়িত পিন্ধিব ফারা তেনা কাপড়, বালা করি তেলও লাগাইতো নাই, বালা করি পাউডারও লাগাইতো নাই, বালা করি আলতাও লাগাইতো নাই, বালা করি সনও লাগাইতো নাই, বালা করি ফ্যাশনও করতো নাই। ওইলে রে বাবা, বই নারীর বাড়ি যে সময় যাইব, আর যে সময় কোনো আজকাল তো বেটিন বহুত ফাঁক না হয়ে গেছে, অফিস আদালত খরচ নানি বেটিন দেখিয়া খরচ নি না না। হা, আজ মেয়া সাহেবে বিয়া করছি যে বেটি, মেয়া সাহেব আল্লাহ দিলে নিশ্চিন্তা, কইতরা যাও বা আল্লাহ দিলে এক বেটি পাইছি বা, শঙ্করনগর সমজাইয়া দিলাইলাম, লঙ্কাও সমজাইয়া দিলাইলাম, সার্কুলও সমজাইয়া দিলাইলাম, বিডিও সমজাইয়া দিলাইলাম, ডিসিও সমজাইয়া দিলাইলাম, থানাবাজুও সমজাইয়া দিলাইলাম, মেডিকেলও সমজাইয়া দিলাইলাম, বাজারও সমজাইয়া দিলাইলাম, কাপড় লোয়া সমজাইয়া দিলাইলাম, সবজি লোয়াও সব সমজাইয়া দিলাইলাম, মার্কেটের মধ্যে ছাড়ি দিলাম। আমার কোনো